হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো ছাদে আইছি একটু তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো আরেকদিন আইছিল, আরেকদিন তোমাদেরকে দেখাইতে পারি নাই, আজকে দেখাই। তো দেখো ওইদিকে কিছু দেখতে পাচ্ছ? কিছু সাউন্ড শুনতাছো? তো এখন সাউন্ডটা আবার নাই। তো আরেকদিন আইছিল, এই যে তোমার ইসে কি জানি কয় ফ্লাইটার প্লেনগুলি, যে এই ফ্লাইটার প্লেনগুলি মানে উঠতাছে, সাউন্ড কি সাউন্ড, বাপরে যে ভয়ানক সাউন্ড, মানে ঘর বাড়ি ভাঙ্গা যাবো এরকম সাউন্ড। তো রান্না বসাইছিলাম, ভাবছি রান্নাটা করি, কিন্তু এটা সাউন্ডটা পাইয়া এই ছাদের উপরে আইলাম। ঘরের দরজাটা সিটকিনি লাগাই ছাদের উপরে আইছি। বাবু গেছে স্কুলে, তোমাদের দাদা ভাইও বাইরেইছে একটু, আর মা আছে পাড়ার মধ্যেই আছে, কোনো জায়গায় আছে, কেউ ঘরে হয়তো আছে বা। আমি না একটু দেখাই গাছকে ভালোভাবে। সেদিন যে আইছিল না, খালি মানে এদিকে যায় এদিকে যায়, খালি যাওয়াটাই দেখতেছি, মানে আর মানে ভালো করে মানে দেখতে পারতাছি না। এর লিগে আজকে একটু ছাদে দাঁড়াইলাম, কিন্তু এখনো তো ঠান্ডা পড়ে নাই না, ছাদে দাঁড়াইছি, রোদ্রু গরম লাগতাছে, কিন্তু অতটাও খারাপ লাগতেছে না, রোদ্রুটা গায়ে যে পড়তেছে। কিন্তু ওরকম গরম থাকলে পরে এই রোদ্রে দাঁড়ানোই যেত না। হাওয়া আছে এই জন্য মানে রোদ্রুটাও ভালো লাগতেছে, হাওয়া রোদ্রু দুইটা মিক্স হইয়া গায়ের মধ্যে পড়তেছে। প্লেনগুলি আইলাম দেখতে, অল্প আগে একদম পারলে আমার ঘরের উপর দেওয়া যায় এরকম অবস্থা। সাউন্ড মানে সাউন্ড এরকম লাগতেছে, দেখছো শুনছো সাউন্ডটা শুনতে পাইতেছো? মানে কোন দিক থেকে যে আয় পট করে মানে দেখাই যায় না, এরকম বা কেন এত ঘুরতাছে ঠিক জানিও না। আরেকদিন এরকম ঘুরছে, শব্দ পাইতেছো? ওই দেখো সাউন্ড দেখো খালি, শুনছো সাউন্ডগুলি? কিন্তু প্লেনটা যে কোন দিকে যাইতেছে কোন দিকে ঘুরতেছে, ওই যে একটু একটু দেখা গেছে এখন, একটু দেখা গেল। কোন দিকে থেকে যে কোন দিকে যাইতেছে কিছুই দেখতে পারতাছি না। কাকগুলি দেখো ভয়ে কি দৌড়াইতেছে, এইটার সাউন্ডে কাকও দৌড় দিতেছে। তো আমি এইদিকে উপরে আইলাম, ওই চান্সে ফিল্টারটাও পরিষ্কার করে নিতেছি। তো এই যে এই তিন নাম্বারে চলছে এখন, আবার দুই নাম্বারে দিলাম। এই যে কি নোংরা জল দেখছো, আয়রন কি জলে।
কই গেল গা ফ্লাইটের প্লেনটা? খালি সাউন্ডেই শুনতাছি, আর দেখতে পারতাছি না। আর আমি কই দাঁড়াইছি দেখো, এই সিঁড়িটার মধ্যে নিচে জল জমা গেছে না, নোংরা জল, খালি সাউন্ডেই শুনতাছি, সাউন্ডেই শুনতাছি। কোন দিকে যে দিকে আইতাছে যাইতাছে কিছুই দেখি না। এক এক সময় মনে হয় কি কাকগুলি যে উঠতাছে, কাকের মাঝখান দিয়ে মনে হয় কি উইরা যাইতাছে, এরকম লাগতেছে, অনেক উপরে না। তো উপর থেকে নাইমা এসে বললাম রান্নার আয়োজন রেডি, খালি কি কি রান্না করিম দেখো ওইদিকে। তো এখানে বারো মিশালি সবজি আছে, অনেক রকমের সবজি আছে এখানে, আলু, পটল, মূলা, তোমার ফুলকপি, মটরশুঁটি সব কিছুই আছে। তো এটা দিয়ে ডাইল করুম আজকে, সবজি দিয়ে আর ডাইল আর লঙ্কার বড়া ভাজুম। আর এখানে করলাম ফুলকপি সিদ্ধ, আলু মটরশুঁটি দিয়া ফুলকপির তরকারি। এই যে দেখো এখানে আলু মটরশুঁটি সিদ্ধ করে রাখছি। তো দুপুরে রান্না এখনও হয় নাই, খালি রেডি করে রাখছি। প্রেশার কুকারটা দেখো, ডাইল পইরা জলটা বেশি হয়ে গেছে গা, পইরা দেখো একদম ভইরা গেল গা। তো এখন ডাইলের মধ্যে সবজি দিয়ে দিমু। এই যে দেখো সবজি সব রকমের কইলাম না সবজি দিয়া দি। ডাইলটা তো সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলি বয়েল হয়ে যাব, পরে একটু ঘি সম্বার দিমু। তো আজকে তো হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার মানে আমাদের নিরামিষ, তোমরা সকলেই জানো। আমরা শনিবার মঙ্গলবার নিরামিষ খাই দুই দিন। শনিবার খাই, শনি মহারাজের মন্দিরে যাই, তার জন্য শনিবার খাই। আর এটা আমার অনেক আগের থেকে, আজকের থেকে না, বিশ বাইশ বছর ধরে আমি শনিবার নিরামিষ খাই। মানে বিয়ার আগেও খাইতাম, বিয়া হয়ে আইসাও মানে জিনিসটা বাদ দিইনি, বিয়া হয়ে আইসাও মানে শনিবারটা নিরামিষ খাইতাম। মঙ্গলবারটা বেশি বেশি বছর হয় নাই, তোমার তিন চার বছর হইব মঙ্গলবারটা মানে নিরামিষ খাই। দীক্ষা নেওয়ার পর থেকে মঙ্গলবারে নিরামিষ খাই, নাহলে আগে মঙ্গলবারে মানে আমরা নিরামিষ খাইতাম না। দীক্ষা নিলাম যখন সবাই, তারপরে মঙ্গলবারে নিরামিষ খাই। তো ওইদিকে লম্বা লম্বা শিলংয়ের লঙ্কাগুলি যে আছে এগুলি বড়া ভাজুম, সবজি দেওয়ার ডাল আর ফুলকপির তরকারি। তো নিরামিষ রান্নাটা ভালো না।
গেলাম প্লেনটা দেখতে, ওদিনকে একদম আমার একদম বাড়ির উপর দিয়া মানে এরকম এরকম ঘুরতেছে, মানে ঘর বাড়ি ভাঙ্গা যাবো এই অবস্থা। আর আজকে অনেক দূরে, আজকে ছাদের উপরে উঠা দেখতে গেলাম, পারলাম না। তো সেদিন ভিডিও করছিলাম, তোমার ভিডিওটা ইউটিউবে ছাড়ি নাই। তোমরা অনেকে যারা যারা ফেসবুক দেখো তারা ফেসবুকে পাইবা। তো আমার ফেসবুকের চ্যানেলের নামও সেম, পম্পি রানী দে মারলে মারতে পারো, পম্পি রানী দে মারলেও আসবো, বা পম্পি ফ্যামিলি ব্লগস মারলেও আসবো। মানে ইউটিউবে আমার যেটা নাম ওইটাই। আর পম্পি রানী দে মানে সামনে লেখা ব্র্যাকেটে পম্পি ফ্যামিলি ব্লগস। তো এটা তো আমি ভিডিও শেয়ার করি, তোমরা দেখো, এটাও ফেসবুকটাও দেখো। তো সবজিটা সিটি দিব না, এমনি সিদ্ধ করি। অনেক দিন হচ্ছে ব্লগ শেয়ার করি না, তো আজকে ভাবলাম একটু দেরি করেই হোক যাই হোক, শুরুটা ছাদের উপর থেকে করলাম, এন্ডিংটা দুপুরে খাইতে খাইতে এন্ডিংটা করুম। বেশি বড় দিব না, অল্প ছোটো মোটো ভিডিও বানাবো। আর তোমরা এখন আমরা পাশে থাকোই না আমার, এর জন্য তো আমার ভিডিওতে ভিউ যায় না। তোমরা পাশে থাকলে না আমি লং ভিডিও করতেই আমার ইচ্ছা হইব, তোমরা আমার পাশেই থাকো না, তার জন্য লং ভিডিও দেওয়ার ইচ্ছাটাই আমার গেছে গা। লং ভিডিওতে দেখি এখন ভিউজই আয় না, মানে কেউ পছন্দই করে না, বা আমারই পছন্দ করে না, না আমার ভিডিওই পছন্দ করে না, এটা তো জানি না। কিন্তু আর কি কম কম, আর কোয়ার কিছু নেই। যার ভালো লাগবো দেখবো, যার ভালো না লাগবো দেখবো না। কেউ হয়তো ভালো লাগে না আমার ভিডিও, তার জন্য ভিউজ ডাউন হয়ে গেছে। যাই হোক, এখন রান্নাটা করে নিই। রান্নাটা তোমাদের কি আর শেয়ার করুম, নিরামিষ রান্না, ভালো মন্দ রান্না যখন করুন তখন তোমরা দেখো। সুন্দর তেলে মশলায় ঝালে লবণে একদম কটকটা করে রান্না করুন। আমার এদিকে রান্নাবাড়ি কমপ্লিট। দেখো ভাত দেওয়া পুরো ধোয়া উঠতেছে। তরকারি রান্না করে টেবিলে নিয়ে থুয়েছি, ভাতটা বাইরে নিতেছি, খাওয়া দেওয়া দেবো।
তো লাগাইছে আজকে রান্না হয়ে গেছে না নিজে।
আর আমার রান্না হয়ে গেছে, দেখো রোস্ট লাগাইতেছি। তোমরা এখন খাইবা না?
আড়াইটা পৌনে তিনটা তো বাজেই খাইতে হয়েছে।
কয়টা বাজে এখন? দুইটার উপরে।
হুম।
তাহলে তো এই যে দেখো রান্না বাড়ি, সবার জন্য বাটিতে বাটিতে বাইরা থুইছি। এই যে ডাল সবজি দিয়া, এই যে দেখো,
ট্যাপের জলটা তো ভালো,
এই যে পরিষ্কার করলাম যে ফিল্টারটা,
পাইপের জল মনে হয়।
এই যে এই যে, আর এই যে লঙ্কার বড়া, জলটা এদিকে নাও, দেখো
কইরা গেছে বাবারটা যা ডাইনারটা জোর নাই না, ডাইনারটা ধরতে যায় আমাকে বেশি হইছে ওইটা।
লঙ্কার বড়া।
এটা তো পুরা যাবো গা জিনিস বয়স।
আর এদিকে আরো ভাজা হইতেছে। এই যে ভাজাটা নামাইয়া মারে তোমাদের দাদা ভাইটা পরিপূর্ণভাবে দিয়া পরে আমি বমু খাইতে। বাবু আইতে তো দেরি আছে না। সকালে চা বিস্কুট খাইছি, আজকে সকালে টিফিন করিনি, করছি মানে আমি নিজে খাইনি, মারে দিছি, তোমাদের দাদা ভাই খাইছে। কোয়াশ ভাজছিলাম আর রুটি করছিলাম। দেখাই কিছু লাগবো নাকি। ও আর একটা জিনিস আছে, আপেল কাটছিলাম, এই যে দেখো আমরা খাইছি, তোমাদের দাদা ভাই লেগে রাখছি, তো তোমার লেগে আপেলটা। ডালটা ভালো লাগছে গো খাইতে?
হুম।
ওদিনকার গাঢ় ডালের মতন হয়েছে। টক দিলে হইতো কি লঙ্কা টক দিলে গাঢ় ডালের মতন হয়ে যেত না, টক দিয়ে নিয়ে এসে।
যে ঝাল আছে, টক টক লাগে।
এই যে টমেটো আছে না একটু, আমি আমার ভাজাটা দেখে নিই এখন। দেখো কি লাল লাল লঙ্কা হয়েছে, দেখছো? তো একটু যাইতেছি এখন বাজারে, কালকে রাস পূর্ণিমা না, তো ঠাকুরের লেগে একটু কিছু নিয়ে আই. বাবু আর আমি যাইতেছি বাজারে। এসে বললাম আরও আছে, ভালোই বগলা।
একদম গ্যারান্টি।
গুড়েরটা নাই,
পুরোটা একটাই আছে।
একটাই হইব,
একটা করে দেবো নাকি একটাই দেবো?
একটাই দিলে হইব। সাদাটা কত?
একই দাম, সত্তর টাকা।
এত ভালো হইব না এগুলা,
তোমার গ্যারান্টি দিলাম না আমি, চিন্তা নেই, কিচ্ছু নাই, খালি নারকেল আছে, চিজ আলু বেশি পাবে, এটা আছে
ময়দা দেওয়ার হইব না। একটা দেওয়া দাও, আর একটা খয়ের প্যাকেট দাও, ছোটোটা দিলে হইব। হুম, এটা চিরা এরম কেমন গুড়া গুড়া।
চিরা, সেই পুরো ফ্রেশ একদম নতুন মাল বানাইছি। লক্ষ্মী পূজাটা শেষ হয়ে ইসেরটাও শেষ হয়ে গেল, কালী পূজাটাও শেষ করে দিলাম।